চিকিৎসার নামে তরুণীকে অচেতন করে ধর্ষণ করতেন এক কবিরাজ। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। রাজবাড়ীতে চিকিৎসার নামে তরুণীকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত কবিরাজ মমিন মণ্ডলকে গ্রেপ্তার করেছে বালিয়াকান্দি থানা পুলিশ। স্থানীয়দের মাধ্যমে জানা যায়, অভিযুক্ত মমিন মণ্ডল দীর্ঘদিন ধরে ওই তরুণীর বাড়িতে যাওয়া আসা করতেন, যার ফলে পারিবারিক সম্পর্ক গড়ে ওঠে। তরুণী লেখাপড়ায় মন না থাকায় পরিবারের লোকজনের সম্মতিতে ওই কবিরাজ আলাদা রুমে নিয়ে চিকিৎসা করতেন। এই সুযোগে তরুণীকে অচেতন করে ধর্ষণ করতেন তিনি। মেয়ের লেখাপড়ায় তেমন মন না থাকায় 2 মাস আগে পারিবারিকভাবে জেলার পাংশা উপজেলার সৈদিপাড়া এলাকার বিদেশ ফেরত ছেলের সঙ্গে বিয়ে হয়। ওই তরুণীর শারীরিক গঠন দেখে ছেলের পরিবারের লোকজন মেডিকেল চেক আপ করে। পরে জানতে পারে তরুণীটি 6 মাসের অন্তঃসত্ত্বা। পরে তাদের বিচ্ছেদ হয়। এ ঘটনার পর ওই তরুণীর গর্ভপাত করানো হয়। এখন সে পরিবারের সাথেই আছে। বালিয়াকান্দি থানা পুলিশ মমিন মণ্ডলের গ্রেপ্তারের বিষয় নিশ্চিত করে বলেন, গতকাল সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।